শেষ দশদিন এতে কাপ মাস্ট এতে কাপটা যদি আপনি শেষ দশদিন মসজিদে করতে পারেন এবং এতে কাপ বসে অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল টিপা বন্ধ করতে পারেন অটোমেটিকলি আপনার রমজানকে আপনি সার্থ করতে পারবেন ইনশাল কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন দশ দিনের জন্য আপনি যখন বাইরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপা আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি আপনার তেলা আসবে দোয়া আসবে আল্লাহর স্মরণ আসবে আল্লাহর জিকির হবে এবং আপনি ভালো কাজ করতে পারবেন এই জন্য লাইলাতুল কদর পেতে হলেও ইতিকাফের কোনো বিকল্প নাই ইতিকাফ করার জন্য মসজিদগুলোতে লটারি হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এখন ইতিকাফ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না এই জন্য ভাইরা ইতিকাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না আল্লাহ তো আমাদেরকে ইতিকাফের গুরুত্ব বোঝার তো দান করুন ইতিকাফ এমন এক আমল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় তখন থেকে তার অফাত দশম হিদিতে হয়েছে এই আট বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোন রমজানে তিনি এতে প্রত্যেক ছাড়েন প্রতি বছর তিনি এতে করেছেন যে আমল একটি রমজানে একটি বছরও ছাড়েন নাই সেটা আপনি জীবনে এক বছর করেন নাই বেশিরভাগ মুসলিমদের অবস্থা এভাবে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে এতে করেছেন অল্প কিছু হাত উঠবে বেশিরভাগ আমার জীবনে একবারও বসেন নেই যেটা রুসূল্সাম জীবনে একবারও ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবারও গড়েন নাই আপনি কি উন্ময়ন কি জান্নাত প্রত্যাশী আপনি নিজের বললেন নিজেকে করেন রুসুৎসাম জীবনে যেটা ছাড়েন নাই এটা আপনি একদিব হলে তো করবেন এই জন্য এতে কাফ করে আমি বলবো এখন থেকে বলতেছি কারণ এতে কাফ বিষ সন্তান সন্ধ্যা সূর্য ডোবার আগে আগে আপনাকে শুরু করতে হবে তখন বললে তো আর আপনি প্রস্তুতি নিতে পারবেন না এখন আগে থেকে বললাম এর মধ্যে আপনি প্রস্তুতি নেন প্রিপারেশন নেন পরিকল্পনা করেন তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন তাহলে ইনশা আল্লাহ আপনার এই মাসটাকে আপনি সাকসেস করতে পারবেন আল্লাহ আমাদেরকে রমজানের সকল অর্জন সকল সুফল সকল নাজাত রহম বরকত কল্যাণ সওয়াব আজাদ এগুলোকে আল্লাহ আমাদের আমল নামায় নিজের ঘরে তোলার দান ভাইর আমা বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমজানে ছিলেন এই রমজানের তারা নাই আমরা এখানে যারা বসে আছি এখন আমি কিংবা আপনি হয়তোবা সামনের রমদানের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাব সামনের রমদানের মতো এই মসজিদ থাকবে আমরা অনেকে এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে শেষ এটাই জীবনের শেষ সুযোগ এটাই জীবনের শেষ রমজান সেই চিন্তা থেকেই আসল রমজানের অবশিষ্ট দিনগুলোকে যথাযথভাবে কাটানোর চেষ্টা করি প্রতিদিন একটা সময় অবশ্যই আল্লাহর কাছে বিশেষভাবে দোয়ার মনোনিবেশ করবে রমজান মাসে দোয়াটা খুব বেশি হওয়া দরকার দোয়া আমাদের হয় না কমপক্ষে পাঁচ দশ মিনিট হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর সাথে দশটা মিনিট আপনি ডেইলি কথা বলেন চব্বিশ ঘন্টা মধ্যে দশটা মিনিট দোয়ার জন্য বরাদ্দ রাখেন ইফতারের আগে হুলস্থুল কোনোভাবে আমরা থামাইতে পারি ইফতারের পনেরো মিনিট আগে বাসার সমস্ত আয়োজন স্টপ করে দেন যা যেখানে আছে এইভাবে পেঁয়াজি এখনো চুলার উপরে আছে চুলা বন্ধ করে দেন এই পেঁয়াজি মাগির পরে খাবো আজকে আজকে আর দরকার নাই কারণ এখন এটা করতে গেলে আজকে দোয়াটা মিস হয়ে যাবে পনেরো মিনিট আছে এখন পরিবারের সময় আল্লাহ কাছে হাত তোলো ইত্যাদি আগে দোয়া কবুল হয় ভোর রাত দোয়া কবুলের সময় ভোর রাতে উঠে আমরা মোবাইল টিপাটি দিব বন্ধ হয় ফেসবুকের নোটিফিকেশন যুবক খোলা মা বাপ চিল্লাইতে চিল্লাইতে মোবাইল হাত থেকে রাখে না এরপর এসে খাবে এমন সময় খাবে যে তার খাবারের প্লেট এক হাতে আর এক হাতে খাবারের লোকমা আর এদিকে মসজিদের মজার একটা হাতে মায়ে কম্পিটিশন চলে কে আগে দেয় কে মজার আগে আদান শুরু করে সে আগে শেষ করতে পারে কম্পিটিশন না কি সাহারি না তামাশা শেষ সময় সহারি করতে বলা হয়েছে মানে এই না যে লাস্ট মিনিট পর্যন্ত আপনি ভালো সারিকে শেষ করে ফলন নামা শুরু করতে মাঝখানে পঞ্চাশ আয়াৎ তোলাওয়ার মতো আরো অনেক দশ মিনিট সময় গ্যাপ থাকতো তাহলে শেষের দিকে সাহরিতে শেষে করেন আর আগে করেন ভোর রাতে যখনই উঠেন একটু দোয়া এটা যদি আপনি করেন ইনশাআল্লাহ বিদিল্লা রমদানটা আপনার কাছে প্রাণবন্ত হবে উপভোগ্য হবে আপনি রমদানকে ফিল করতে পারবেন দশটা মিনিট করে ডেলি কাতার ব্যবস্থা এখন অভ্যাস করেন পরিবারের সব সদস্যদেরকে নিয়ে বা যার যার মতো করে সবাই দেওয়া হয় চেষ্টা করুন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যারা জিনের উপদ্রবের শিকার হয়েছে ব্ল্যাক ম্যাজিকে যারা আক্রান্ত হয়েছেন এবং যারা এটা রতিয়া সোরাইয়া করেছেন সোর রাই ঝাড়ফুঁকের স্মরণপূর্ণ যারা হয়েছেন সাব্দি যারা নিয়েছেন তারা জানবেন খুব ভালো করে যে কোরান তার সবচেয়ে বড় মিরাকল হলো কোরান আল্লাহ মাকুলা আলামিন এর এমন এক কালাম এমন এক গ্রন্থ যে এইটা তেলাওয়াতের ফলে অনেক রোগ অনেক অসুখ অনেক আধ্যাত্মিক সমস্যা এমনকি জিন যাদুর সমস্যা এটা ট্রিটমেন্ট তেলাওয়াতের মাধ্যমে হয়ে যায় আমার পরিচিত একাধিক মানুষ পার্সোনালি আমি খুবই চিনি ব্যক্তিগতভাবে ফ্যামিলিগতভাবে আমার সাথে ভালো সম্পর্ক আছে এরকম মানুষ আছে একসাথেও আমরা করতে গেছি ওনার ফ্যামিলিতে জিনের সমস্যা অনেক উপদ্রব ভয়ঙ্কর তো রমজান যখন মক্কায় হারাম শরীপে একদিন দুই দিন তিন দিন তারা নামাজ পুরার সময় উনি ওনার ফ্যামিলি তারা সামিল হয়েছেন তারা হয়েছে এরপর থেকে তাদের অসুস্থতা ভয়ঙ্করভাবে বেড়ে গেল আমাদেরকে জানালেন যে হঠাৎ করে একবার বেমস হয়ে যাওয়া অবস্থা সহ্য করা যাচ্ছে না তেলাওয়াত কাহিনী কি তো আমি রাকিদের সাথে যোগাযোগ করলাম বিভিন্নভাবে পরামর্শ আলোচনা করলাম করার পরে অ্যাসেসমেন্ট করে দেখা গেল যে মেডিসিন জায়গা মতো পড়েছে অর্থাৎ এই যে তেলাওয়াত হচ্ছে সেই তেলাওয়াতের ফলে তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে তখন সে ভদ্রলোক আমাকে বললেন ভাই আমার তো ফ্লাইট কালকেই ছিল তা আমি ফ্লাইট টিকিট ক্যান্সেল করে নতুন করে টিকিট করতেছি আমি ইনশাআল্লাহ আরো এক সপ্তাহ পরে যাবো মানে আরো এক সপ্তাহ ট্রিটমেন্ট তিনি আরো এক সপ্তাহ থাকলেন এরপরে অনেকটা সুস্থ হয়ে তার দেশে ফিরেছেন আমার নিজের সাথে এক ব্যক্তিগর একসাথে আমরা গেছি এই জন্য ভাইয়া তারা মাঝে তেল শুনতে আপনার কষ্ট হয় বিরক্তি লাগে আপনি চলে যান এক বর্ষায় শুধুমাত্র ফেসবুক ইউটিউবে আপনি প্রতিদিন অন্তত এক দেড় দুই ঘন্টা পার করে দেন আপনি টেকু পান না সেখানে পনেরো মিনিট বেশি যাচ্ছে তারা নিতে বিশ মিনিট বেশি যাচ্ছে আপনার সহ্য হচ্ছে না আপনি চলে যেতে পারলে আপনি বাঁচেন মনে হয় আপনার সময় অনেক দাম আপনি সেই মানুষ যে দিনে ঘন্টাকে ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়াতে মোবাইল ধরছেন যে ত্রিশ মিনিট চলে গেছে আপনি টেরো পান নাই যার শুধু একটা মেসেজ চেক করার জন্য পকেটে বের করছেন কোথায় কার মেসেজ মেসেজ থেকে কোথায় চলে গেছেন আপনি জানেন না আধা ঘন্টা শেষ চল্লিশ মিনিট শেষ সেই মানুষ

একশো বেশি বোনাস আসে একশোটা ফোন যদি প্রতিদিন আসে তার আশিটা আসে এই ব্ল্যাক মেজিকে তো সম্ভব ঘরে ঘরে এখন সব মানুষ টের পাচ্ছে না অনেক বড় বড় ডাক্তার মেডিকেল কলেজের প্রিন্সিপাল তারা পর্যন্ত মাঝে মধ্যে শ্বশুরে আসেন এসে বলেন ভাই আমি মেডিকেল কলেজের প্রিন্সিপাল আমি জানি এটা কোনো ফিজিক্যাল সমস্যা না আমার ফ্যামিলিতে এই যে সমস্যা আমি দেখছি কোন চেক আপে কোনো কিছু ধরা পড়ছে না দেশে বিদেশে ট্রিটমেন্ট সব করা শেষ কিচ্ছু ধরা পড়ছে না রোগের কোনো পরিকার নেই এটা অস্বাভাবিক কিছু ঠিকই রোকিয়া করছে সাথে সাথে আল্লাহ তালা ফল দিচ্ছে কোরআনের যদি জীবন্ত কোনো অলৌকিকত্ব দেখতে চান তাহলে কোরআন তালের মাধ্যমে কিভাবে মানুষকে আল্লাহ ট্রিটমেন্ট করেন এটা আপনি দেখতে পারেন ভাইরামা এই জন্য কোরআনে কিন্তু আল্লাহ এটাকে শেফা বলেছে কোরআনের মাধ্যমে আরোগ্য লাভ হয় এই জন্য আমাদের মনোযোগ দিয়ে তারাবি শুনতে হবে না আমাদের কল্যাণে সব যেমন হবে আমাদের ট্রিটমেন্ট হবে আধ্যাত্মিক ট্রিটমেন্টও হবে আবার বিভিন্ন ধরনের এই জাদু ইত্যাদি হবে আল্লাহ আমাদেরকে তারাবিন নামাজকে সুন্দরভাবে যথার্থভাবে আদায় করতে হবে